আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক মর্মস্পর্শী ঘটনা শোনাবো যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এক ন্যায়পরায়ণ বাদশাহ, কিন্তু তার একটা খারাপ লালসা ছিল, যার লালসার শিকার হতো অসংখ্য মেয়ে। কেউ পাগল হয়ে যেত, কেউ আত্মহত্যা করত, কিন্তু কেউই তার হাত থেকে রেহাই পেত না। রাজ্যের সবাই জানত, তবুও কেউ কিছু বলার সাহস করত না। হঠাৎ একদিন এক ছোট্ট শিশুর আর্তনাদ আর এক নেক মেয়ের কান্না বদলে দিল সবকিছু। কি এমন ঘটল যা এক রাতেই বদলে দিল এক বাদশার হৃদয়, যা শুনলে মহান আল্লাহর প্রতি আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, পুরানো সময়ের কথা। শাম দেশে এক বাদশাহ থাকতেন। তিনি সাধারণত খুব ন্যায়পরায়ণ ছিলেন এবং প্রজাদের খুব খেয়াল রাখতেন। কিন্তু তার মধ্যে একটি বড় খারাপ অভ্যাস ছিল। যখনই তিনি কোনো সুন্দরী যুবতী মেয়ে দেখতেন, তাকে ধরে এনে নিজের প্রাসাদে রাখতেন এবং এক রাত তার সাথে কাটানোর পর তাকে ছেড়ে দিতেন। এভাবে তার ইচ্ছা পূরণ হতো, কিন্তু সেই মেয়েটির জীবন নষ্ট হয়ে যেত। বাদশাহের শিকার হওয়া বেশিরভাগ মেয়েই হয় পাগল হয়ে যেত, না হয় আত্মহত্যা করত। এর পিছনে কারণ ছিল, বাদশাহ তার শারীরিক শক্তি বাড়ানোর জন্য একটি বিশেষ ধরনের ওষুধ ব্যবহার করতেন, যা মেয়েদের শরীরে ভয়ানক প্রভাব ফেলত। কিন্তু বাদশাহের শরীরে এর কোনো ক্ষতিকর প্রভাব হতো না, কারণ তিনি এই ওষুধের প্রতি অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। বাদশাহ নিজেও এই খারাপ অভ্যাস থেকে বিরক্ত ছিলেন, কিন্তু তিনি এটা ছাড়তে পারতেন না। যেদিন তিনি কোনো মেয়ে পেতেন না, সেদিন তার স্বাস্থ্য খুব খারাপ হয়ে যেত। বাদশাহ এই কাজের জন্য তার বিশেষ উজিরকে নিয়োগ করেছিলেন। উজির প্রতিদিন ঘোড়ায় চড়ে শহরের বাজারে যেত এবং সুন্দরী মেয়েদের বেছে বেছে তাদের পরিবারকে টাকা দিয়ে কিনে আনত। তারপর সেই মেয়েদের বাদশাহের সামনে হাজির করত। বাদশাহ যাকে পছন্দ করতেন তাকে রাত কাটানোর জন্য নির্বাচন করতেন। বাকি মেয়েদের ফেরত পাঠানো হতো, কিন্তু ফেরত পাঠানোর আগে উজির তাদের নিজের কামরায় নিয়ে যেত এবং তাদের শরীর থেকে এক এক পয়সা আদায় করত। একদিকে বাদশাহ খুব দয়ালু এবং নেক মানুষ ছিলেন, অন্যদিকে তার স্বভাবের কারণে তিনি প্রজাদের মেয়েদের জীবন নষ্ট করছিলেন। মানুষ টাকার লোভে চুপ করে নিজের মেয়েকে বাদশাহের হাতে তুলে দিত। যদি কেউ তার বোন বা মেয়ে দিতে অস্বীকার করত, তাহলে উজির সিপাহীদের ডেকে জোর করে মেয়েটিকে ধরে এনে প্রাসাদে নিয়ে আসত। কিছু সময় পর বাদশাহের বিবেক জাগ্রত হতে শুরু করে।
তার বিবেক তাকে এই খারাপ কাজ থেকে বিরত রাখতে চেষ্টা করত। কয়েকবার বাদশাহ নিজেকে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আর এমন কাজ করবেন না, কিন্তু পরের দিন উজির যখন তার সামনে সুন্দরী মেয়েদের নিয়ে আসত, তখন তিনি তার প্রতিজ্ঞা ভুলে যেতেন এবং আবার সেই পাপ কাজ শুরু করতেন। আসলে গল্পটি এমন হয়ে গিয়েছিল যে উজির নিজেও বাদশাহের মতো সুন্দরী মেয়েদের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। সে একটি মেয়ে বাদশাকে দিত এবং বাকি দুই তিনটি মেয়েকে নিজের বাড়িতে নিয়ে যেত। কিছুদিন তাদের সাথে সময় কাটিয়ে তারপর তাদের বাড়িতে ফেরত পাঠাতো। যখনই বাদশাহ উজিরকে এই খারাপ কাজ ছেড়ে দেওয়ার কথা বলতেন, উজির তাকে এমনভাবে বোঝাতো যে বাদশাহ তার কথায় রাজি হয়ে যেতেন। উজিরের স্ত্রী ছিল না, অনেক বছর আগে সে মারা গিয়েছিল, কিন্তু তার একটি যুবতী এবং খুব সুন্দরী মেয়ে ছিল যে খুব নেক ছিল। সে এতটাই পরহেজগার ছিল যে সারাদিন রোজা রাখত এবং রাতটা ইবাদতে কাটিয়ে দিত। সে বাদশাহ এবং তার বাবা উজিরের খারাপ অভ্যাস সম্পর্কে ভালোভাবে জানত। সে সবসময় তাদের হিদায়াতের জন্য দোয়া করত এবং মনে মনে সেই অসহায় মেয়েদের কথা ভাবত যারা তার বাবা এবং বাদশাহের লালসার শিকার হয়ে তাদের জীবন নষ্ট করে ফেলেছিল। সে খুবই দুঃখিত এবং উদাস হয়ে যেত, কিন্তু সে তার বাবাকে কিছু বলতে পারত না, কারণ সে নিজেও একটি যুবতী মেয়ে ছিল। তাই সে শুধু তাদের হিদায়াতের জন্য দোয়া করত। একদিন বাদশাহের মন খুবই অস্থির ছিল। তিনি সব কাজকর্ম ছেড়ে চুপচাপ প্রাসাদের ছাদে উঠলেন এবং চারপাশের দৃশ্য দেখতে লাগলেন। হঠাৎ তার কানে একটি মেয়ের কান্নার আওয়াজ এলো। তিনি অবাক হয়ে গেলেন এবং এগিয়ে গিয়ে আওয়াজের দিকে তাকালেন। তিনি দেখলেন পাশের বাড়ি, যা তার উজিরের বাড়ি, সেখানে উঠানের মাঝে একটি যুবতী এবং অত্যন্ত সুন্দরী মেয়ে নামাজে বসে দোয়া করছে এবং কাঁদছে। বাদশাহের কৌতূহল বেড়ে গেল এবং তিনি কান পেতে শুনতে লাগলেন যে মেয়েটি দোয়ায় কি চাইছে। তার বিস্ময়ের সীমা রইল না যখন তিনি শুনলেন যে সেই সুন্দরী মেয়েটি কাঁদতে কাঁদতে তার এবং তার বাবার হিদায়েতের জন্য দোয়া করছে। বাদশাহ মেয়েটির দোয়া শুনতে শুনতে এতটাই মগ্ন হয়ে গেলেন যে তিনি নিজেও কেঁদে ফেললেন। তার হৃদয় পরিবর্তন হয়ে গিয়েছিল এবং তিনি সেখানে দাঁড়িয়ে সত্যিকারের তওবা করলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি আজ থেকে কোনো মেয়ের সাথে পাপ কাজ করবেন না, এমনকি যদি তাকে মরতেও হয়। এটা ছিল সেই মুহূর্ত যখন তার এবং সেই মেয়েটির দোয়া কবুল হয়েছিল। তারপর মেয়েটি নামাজ শেষ করে উঠে ঘরে চলে গেল বাদশাহ জানতেন যে এই বাড়িটি তার উজিরের, কিন্তু তিনি জানতেন না যে সেই সুন্দরী মেয়েটি কে, যে কাঁদতে কাঁদতে তার হিদায়েতের জন্য দোয়া করছিল। বাদশাহ খাদিমাকে ডাকলেন এবং মেয়েটির বর্ণনা দিয়ে তার সম্পর্কে জানতে চাইলেন। খাদিমা বলল, হুজুর, এটা আপনার উজিরের একমাত্র মেয়ে, যে খুবই ইবাদত গুজার। বাদশাহ আর কিছু জানার প্রয়োজন ছিল না, কারণ তিনি নিজের চোখে সব দেখে ফেলেছিলেন। তিনি প্রাসাদের ছাদ থেকে নেমে এলেন এবং তার হৃদয় এত হালকা হয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল তিনি কখনো কোনো পাপ কাজ করেননি। বাদশাহ তখনই সাদকা দিলেন এবং অনেক গরিবদের মধ্যে খাবার বিতরণ করলেন। যখন সন্ধ্যা হলো, বাদশাহীর উজির তিনটি সুন্দরী মেয়েকে নিয়ে তার সামনে হাজির হলো এবং বলল, হুজুর, এদের মধ্যে থেকে একটি আপনার জন্য পছন্দ করুন। কিন্তু বাদশাহ সত্যিকারের তওবা করেছিলেন, তাই তিনি উজিরকে কঠোরভাবে মানা করলেন এবং বললেন, আজ থেকে তুমি আমার জন্য কোনো মেয়ে আনবে না, এই তিনজনকে সম্মানের সাথে তাদের বাড়িতে পৌঁছে দাও। একথা শুনে উজির খুবই বিপদে পড়ল এবং ভাবতে লাগলো, যদি বাদশাহ এই কাজ থেকে তওবা করে নেয় তাহলে আমি কিভাবে সুন্দরী মেয়েদের সাথে সময় কাটাবো। তাই সে বাদশাকে রাজি করানোর চেষ্টা করতে লাগলো যে এই কাজ আপনার হক এবং আপনি সবসময় এই কাজ করে আসছেন। কিন্তু বাদশাহ তার কথা মানলেন না। যখন উজির তার কথা থেকে সরে আসলো না, তখন বাদশাহ হঠাৎ বললেন, ঠিক আছে, আমি এই কাজ করতে রাজি আছি, কিন্তু মেয়েটি আমি আগে থেকেই পছন্দ করে ফেলেছি। উজির তাড়াতাড়ি বলল, জি হ্যাঁ হুজুর, আপনি হুকুম করুন, আমি মেয়েটিকে এখনই আপনার সামনে হাজির করব। তখন বাদশাহ বললেন, আজ আমি ছাদে গিয়েছিলাম, তখন তোমার মেয়েকে উঠানে নামাজ পড়তে দেখলাম। আল্লাহর কসম, আমি আজ পর্যন্ত তার মতো সুন্দরী মেয়ে দেখিনি। আজ রাতের জন্য তাকেই নিয়ে এসো। বাদশাহের এই কথা শুনে উজির কেঁপে উঠল। সে তার একমাত্র মেয়েকে খুব ভালোবাসত এবং কখনোই তার জন্য এমন কিছু ভাবতে পারিনি। সে জানত যে যে মেয়ে বাদশাহের সাথে এক রাত কাটায় সে হয় পাগল হয়ে যায়, না হয় মারা যায়। সে কিভাবে তার মেয়ের এমন অবস্থা মেনে নেবে? তাই সে বাদশাহের পায়ে পড়ে মাপ চাইতে লাগলো, কিন্তু বাদশাহ তার কথা থেকে সরে আসছিলেন না। তিনি বললেন, এটা আমার হক এবং আমি সবসময় এই কাজ করে আসছি। উজির পায়ে পড়ে শিশুর মতো কাঁদতে লাগলো।
তখন বাদশাহ বললেন, আমার সাথে একটি ওয়াদা করো, আজ থেকে তুমি আর কোনো মেয়েকে কষ্ট দেবে না এবং আমাকে এই পাপ কাজ করতে রাজি করাবে না। উজির তৎক্ষণাৎ ওয়াদা করল এবং বাদশাকে বলল যে সে সত্যিকারের তওবা করেছে। তখন বাদশাহ তাকে উঠিয়ে নিজের বুকে জড়িয়ে ধরলেন। প্রিয় বন্ধুরা, এভাবেই একটি নেক মেয়ের দোয়ার কারণে এই অলৌকিক ঘটনা ঘটল যে দুজনই পাপ কাজ থেকে তওবা করল এবং সত্যিকারের হৃদয় নিয়ে আল্লাহর দিকে ফিরে এলো। তারা নেক পথে চলতে লাগলো। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা এক মহান শিক্ষা পাই, সত্যিকারের তওবা এবং নেক দোয়া কখনো বৃথা যায় না। একজন নেক মেয়ের কান্না, তার দোয়া এবং আল্লাহর উপর নির্ভরতার কারণে এক নিষ্ঠুর বাদশা এবং তার উজিরের হৃদয় পরিবর্তন হয়ে গেল। এটি প্রমাণ করে যে আল্লাহ যখন কাউকে হিদায়াত দিতে চান, তখন সামান্য একটি ঘটনা দিয়েও তার জীবন বদলে দিতে পারেন। আমরা এই ঘটনা থেকে আরও শিখলাম, পাপের পথ যত মধুরই মনে হোক না কেন, সেটি শেষ পর্যন্ত ধ্বংসের দিকেই নিয়ে যায়। কিন্তু যদি আমরা সত্যিকারের অন্তর দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই এবং পাপ ত্যাগ করি, তাহলে আল্লাহ আমাদের পথ দেখাবেন। এছাড়া আমরা বুঝতে পারলাম যে দুয়ার শক্তি কত মহান। যদি কোনো মুমিন ব্যথিত হৃদয়ে আল্লাহর কাছে কিছু চায়, তাহলে তিনি অবশ্যই তার দোয়া কবুল করেন। সেই নেক মেয়েটির দোয়া যেমন এক নিষ্ঠুর বাদশাহের জীবন বদলে দিয়েছিল, তেমনি আমরাও যদি আমাদের পরিবার, সমাজ ও নিজেদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনেও পরিবর্তন আসবে। তাই আসুন আমরা সবাই নেক আমল করি, পাপ থেকে বেঁচে থাকি এবং সবসময় আল্লাহর কাছে হিদায়াত ও মাগফিরাতের দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।